ভালো কথা কয়, কি খাবো?
তুমি খাও,
মদ আমাকে খাও, আমি চালাই আমাকে।
ঘাটের চেনা পথের চেনা চেনা পরিচয়, এই ভবের বাজার ভেঙে গেলে কেউ কারো নয়।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। har har mahadev, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ আমি ভোলেবমের ড্রেস পরে একদম রেডি। তো আজকে যেতে চলেছি বানেশ্বর ভোলেনাথ বাবার মাথায় জল ঢালতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কি করি না করি, কি করতে লাগে না করতে লাগে সব তোমাদেরকে A to Z দেখাবো। তো পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, ওয়াচ না করে যাবেন না। তো বন্ধুরা, আজকের দিনে মানে এই শ্রাবণ মাসে কে কে আপনারা জল ভরতে যান, মানে জল ঢালতে যান বাবার মাথাতে, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলো, আরও বাকি কিছু লোক আছে তাদের সাথে দেখা হোক, তারপরে একদম ভিডিওটি। বন্ধুরা বাড়ি থেকে এখন বেরোবো, এই তো ঠাকুরের কাছে প্রার্থনা টার্থনা করে নমস্কার টমস্কার দিয়ে বেরোবো আর কি। তো চলো দেখি আমাদের সামনে টোটো বাড়ির সামনে টোটো আসছে, সেই টোটোতে উঠবো। তো চলো প্রণাম টনাম করে একদম বেরোই। চলো কে কে বেরোয়, কে কে এসেছে না এসেছে সবাইকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমরা এই প্লেয়ারগুলো যাচ্ছি, এই যে
তোলো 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 তোলো, কি আছে?
যাবে তো।
বোতল আছে নাকি?
এই তো এরা সবাই
জলের বোতল আছে নাকি?
বম বম বলে বম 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 বলে
বোম বোম বলবো। তো বন্ধুরা এই মানে টোটোওয়ালা নিয়ে ছয়জন যাচ্ছি আমরা টোটালে, দেখতেই পাচ্ছি।
দেখাও দেখাও,
এই যে টোটোওয়ালা কাকা, এটা
har har mahadev,
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু।
তো বন্ধুরা আমরা এখন আমাদের বাজারে আছি, দেখতে পাচ্ছ বাজার কম বেশি সব বন্ধ করে ফেলছে। তো আমরা এখন যাচ্ছি। তো বন্ধুরা এই জায়গাতে একটু টপিস নিয়েছি, তো ওরা কি কেনাকাটা করছে, এটা বাজারের নাম কি বলে সেরকম জানি না। তো একদম ডাইরেক্টলি ঘুঘুমারি জায়গায় দেখা করছি তোমাদের সঙ্গে, চলো। তো বন্ধুরা আমরা এসে পড়েছি ঘুঘুমারি। তো এটা হচ্ছে ঘুঘুমারি। তো আমরা এদিকে দাঁড়িয়েছি, ওই জায়গার থেকে ঝান্ডা নিবে, ভোলে বাবা ঝান্ডা নিবে, তো গাড়িতে লাগাবে, গাড়িতে লাগাবে। এই সাইডে যে ঘুঘুমারি, ওই যে দেখতে পাচ্ছ লাইট যে জ্বলতেছে, সেটাই যে ঘুঘুমারি। তো আমরা একটু দূর, বেশি দূর না, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা ওয়াচ করো, দেখতে থাকো, পুরো মজা পাবে।
তো বন্ধুরা এটা হচ্ছে ঘুঘুমারি, দেখতে পাচ্ছ। এখনও প্রচণ্ড দোকান খোলা আছে, আর এরা দেখতে পাচ্ছ বাইকে যাচ্ছে, আমরা যাচ্ছি টোটোতে। এই তো ঘুঘুমারির পুরো ভিউটা দেখতে পাচ্ছ, ওয়াও দেখতে। আমাদের গাড়ি ওই সাইডে দাঁড়ানো আছে, এখনই আসবে। এই সাইড দিয়ে যাব আমরা কুচবিহারে। তো কুচবিহারের ভিউ তোমাদেরকে অবশ্যই দেখাবো। ঝান্ডা লাগানোর পদ্ধতি চলছে, দেখতে পাচ্ছ এই যে বুবাই লাগাচ্ছে ঝান্ডা লাগানোর পদ্ধতি। এই তো কাকার গাড়িতে লাগাবে, লাগাও। বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো ঝান্ডা লাগাচ্ছে। তো বারবার কাট করা হচ্ছে কেন বন্ধুরা বুঝতেই পারছো, চারোবাকে গান লাগানো হচ্ছে না, কফি গিলিম খাওয়ার ইয়ে আছে, তার জন্য কফি গিলিমের জন্য দেখতেই পাচ্ছ।
My name is Sarala Rani.
তো guys,
Sarala Rani, what is your problem? This is problem is problem, problem, problem.
what is your problem?
What is your problem?
বন্ধুরা দেখতে পাচ্ছ কি গাইস কি বলে আর না বলে। তো বন্ধুরা আমরা এখন আছি ঘুঘুমারি ব্রিজে।
তো
তো বন্ধুরা আর অথবা গাইস, তো আমরা এখন আছি ঘুঘুমারি ব্রিজে, দেখতেই পারছো।
এই গাইস, বলে বম বম।
ওই দেখো বলে ভালো করে চল। তো কিছু ফটো ক্লিক করা হচ্ছে বন্ধুরা। হ্যাঁ ভালো করে ফটো তোল, ফটো তুলতে পারে না একদমই না,
ফটো তুল দুই চারটা। মোবাইল নিয়ে তো নিমাই গ্রুপে ছাড়বে কিন্তু।
ফটো তুলছে। তো আমি একটা পোজ দিই। What is your problem মোবাইলের, বুঝতে পারো নি বন্ধুরা? দেখুন ই ঘুঘুমারি ব্রিজকে ভাসিয়ে দিচ্ছে। এ হয়ে গেছে কমপ্লিট।
ঘাটের চেনা পথের চেনা চেনা পরিচয়, এই ভবের বাজার ভেঙে গেলে কেউ কারো নয়।
আহা
যার আছে মনের সাথ, সবাই মিলে নিব আমরা মহাদেবের প্রসাদ।
আচ্ছা, জয় শিব শম্ভু।
বোম ভূষি আমার
তো বন্ধুরা এখন আমরা বর্তমান আছি কুচবিহার মরাপুরা আছি বর্তমান। তো কুচবিহারের ভিউটা দেখতে পারবে, বা কুচবিহার মেন টাউনে ঢুকি অবশ্যই দেখতে পারবে।
এই টোটোতে আসলাম আমরা।
এই যে এই টোটোতে আসছি, এই কাকা চালিয়ে নিয়ে আসছে। অমঙ্গল কি কাহিনী করছিলে একটু দেখা দে এদিকে।
চালু হয়ে গেছে। একটু জল দাও তো।
ও জল দে।
বল বম।
বোম বোম ভাই জল খাবো।
তো মরাপুরা বর্তমান আছি, চলো আমরা কুচবিহার মেন টাউনে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি।
কুচবিহার মহিলা
তো বন্ধুরা আমরা এখন বর্তমান কুচবিহার মেন টাউনে ঢুকছি। তো তারপরে অন্য সাইড দিয়ে ঢুকছে, তো আমার তোমাদেরকে রাজবাড়ি দেখাতে পারলাম না, তো অবশ্যই একদিন দেখতে পারবে, আমি রাজবাড়ি দেখা দিব একদিন।
হ্যাঁ, কোচবিহার থানাটা দেখা দেবো।
তো এখন যাচ্ছি আমরা থানা দিয়ে। ওই যে এই লোকটি আছে না, থানাতে হাজিরা দিবে, হাজিরা দিতেছে।
1 লাখ তোর মোল ভাঙে।
বন্ধুরা তোমরা সিরিয়াস মেন্টে নেবেন না, কোনো ব্যাপার না, এটা মস্তিতে বলে ফেলেছি, তোমরা কোনো খারাপ কমেন্ট করবেন না, তাই তো?
বলে
বলো বাবা, বলো। তো বন্ধুরা আমরা খাগড়াবাড়ি গেট এসে পড়েছি, দেখতেই পাচ্ছ সেই সুন্দর গেট। তো খাগড়াবাড়ি ব্রিজ দেখতেই পাচ্ছ, আর খাগড়াবাড়ি কি কয় গেট, গেট খাগড়াবাড়ি গেট। তো খুবই সুন্দর দেখতে, ও ওয়াও লাগছে ও বন্ধুরা। তো বন্ধুরা আমরা খাগড়াবাড়ি গেট
বল
আমি তো কাউরি বালা। টুট যায় রাজাজি,
মিউজিক তো দিতে হবে নাকি?
আমার ছাইরা দিয়া। Jay baba bholenath. তো বন্ধুরা আমরা এসে পড়েছি, আর 1 থেকে 1.5 মিনিট লাগবে এই জায়গা থেকে যেতে, বেশি দূর না। বানেশ্বর এসে পড়েছি, আর কাছাকাছি। কত দূর আছে কাকা? আর কতক্ষণ লাগবে যেতে এই জায়গা থেকে?
আর 1 মিনিট, হ্যাঁ 1 মিনিটে চলে যাওয়া।
আর 1 মিনিট লাগবে। তো আমাদের ড্রাইভার কাকা বলে দিয়েছে 1 মিনিট লাগবে, 1 থেকে 1.5 মিনিট লাগবে। তো যাই লাইনে দাঁড়াইতে হবে জল টানার জন্য।
হ্যাঁ,
তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে একটু জল খাচ্ছি ঠান্ডা, আমি এই ঠান্ডা জল খেয়ে চলে যাব মন্দিরে।
এই যে ঠান্ডা বলে জল খাচ্ছে, এই তো ঠান্ডা জল খেয়ে চলে যাবো, একটু রেস্ট করছি এই জায়গাতে।
এখন আমরা ঢুকে যাব।
তো বন্ধুরা পুরো রাস্তাতে ভিডিও করতে পারিনি কেন, ওই জায়গাতে মানে প্রচণ্ড মাইক চলছিল, জানোই তো কপি ক্লেমের একটা সমস্যা আছে, তার জন্যে সেরকম ভিডিও বানাতে পারিনি।
তোমরা মন্দিরে এসো এখন, আর চিন্তা মন্দিরে এসে গেছি।
তো এখন আমরা মন্দিরের কাছাকাছি এসে পড়েছি, চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, পুরো ভিডিও
ভাইরাল।
তো বন্ধুরা আমাদের রেস্ট করা শেষ, তো এখন চলছি, আমাদের আর 1 মিনিট লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমরা বানেশ্বরে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছি কত বড় লাইন, কি বলবো আর, প্রচন্ড লাইন। দেখো কত বড় আইরি। এখন কয়টা বাজে? মোবাইলে দেখা দেখা যায়
এখন আমাদের টাইম বাজে 1:40।
1:40 বাজে বন্ধুরা। এতক্ষণে পৌঁছাইলাম 1:40-এ, 10টাতে বেরিয়েছি। আর জল ঢালতে ঢালতে যে কয়টা বাজবে মাথায় নষ্ট।
ওইটা কি লাইন না আরো কিছু?
তো বন্ধুরা আমাদেরকে জল ঢালতে ঢালতে কমসে কম সকালের 10টা থেকে 12টা বাজতে পারে আজকে।
ওই সজল, এটা কি লাইন নাকি?
হ্যাঁ লাইন সেই লাইন। ও
ওই জায়গায় দাঁড়ালে লাইন হয়ে যাবে রে।
তো বন্ধুরা দেখি কতদূর কি হয় না হয় সেটা সব দেখাবো তোমাদেরকে। তো পুরো ভিডিওতে ওয়াচ করো, দেখতে থাকো, খুব মজাদার ভিডিও হবে।
ওই লাইন তো আগাবেই না রে।
যে বড় লাইন, আজকে 12টা বেজে যাবে আমাদের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যাচ্ছি আমরা ডাইরেক্টলি চান করতে। তো মন্দিরের পাশে একটা ডিগি আছে, সেই ডিগিতে চান করতে যাবো। চলো ডাইরেক্টলি তোমাদেরকে চান করার।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেছে, তার জন্যই তোমাদেরকে সুবিধা করে দিচ্ছি। 1 নম্বর পার্ট আর 2 নম্বর পার্ট দুই ভাগে তোমাদেরকে দেখাবো ভিডিওগুলো। তো বন্ধুরা, আমাদের সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটা 2 নম্বর পার্টে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তো আজকে এই পর্যন্ত।